আজকে আমরা আজকে আমরা ইংরেজি ক্যাপিটাল লেটারগুলো দ্বারা শব্দ তৈরি করা শিখব। আমরা শব্দগুলো তৈরি করব এবং সুন্দর সুন্দর ছবিগুলো দেখব। তাহলে চলো আমরা শুরু করি। Let's start. A, A for apple, apple মানে apple. A, A for ant, ant মানে পিঁপড়া। B, B for ball, ball মানে ball. B, B for balloon, balloon মানে balloon. C, C for cat, cat মানে বিড়াল। সি ফর কাউ, কাউ মানে গরু। D, D for dog, dog মানে কুকুর। D, D for doctor, doctor মানে ডাক্তার। তারপর হচ্ছে E, E for egg, egg মানে ডিম। ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। F, F for fish, fish মানে মাছ। এফ ফর ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ। এফ ফর ফার্মার, ফার্মার মানে কৃষক। এফ ফর ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল। G, G for goat, goat মানে ছাগল। H, H for hen, hen মানে মুরগি। H for H for house, house মানে বাড়ি। এইচ ফর হর্স, হর্স মানে ঘোড়া। I, I for ice cream, ice cream মানে ice cream. I for injection, injection মানে injection. J, J for jackfruit, jackfruit মানে কাঁঠাল। J, J for jeep, jeep মানে জিপ গাড়ি। K, K for kingfisher, K for kingfisher, kingfisher মানে মাছরাঙ্গা। K for K for kite, kite মানে ঘুড়ি। L, L for lion, lion মানে সিংহ। এল ফর লেমন, লেমন মানে লেবু। M, M for mango, mango মানে আম। এম ফর মানকি, মানকি মানে বানর। M for moon, M for moon, moon মানে চাঁদ। এন ফর নেস্ট, নেস্ট মানে পাখির বাসা। এন ফর নাইট, নাইট মানে রাত। ও, O for orange, orange মানে কমলা। ও ফর আউল, আউল মানে পেঁচা। P, P for peacock, peacock মানে ময়ূর। পি ফর পুলিশ, পুলিশ মানে police. P for pineapple, pineapple মানে আনারস। পি ফর পেন, পেন মানে কলম। Q, Q for queen, queen মানে রানী। আর ফর র্যাবিট, র্যাবিট মানে খরগোশ। আর ফর র্যাট, র্যাট মানে ইঁদুর। আর ফর রোজ, রোজ মানে গোলাপ। আর ফর রেইন, রেইন মানে বৃষ্টি। S, S for snake, snake মানে সাপ। এস ফর সান, সান মানে সূর্য। এস ফর সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। T, T for tiger, tiger মানে বাঘ। টি ফর ট্রেন, ট্রেন মানে রেলগাড়ি। টি ফর টমেটো, টমেটো মানে টমেটো। তারপর হচ্ছে U, U for umbrella, umbrella মানে ছাতা। You for uncle, uncle মানে চাচা, মামা। You for uniform, uniform মানে স্কুলের পোশাক। তারপর হচ্ছে V, V for violin, violin মানে বেহালা। ভি ফর ভেজিটেবল, ভেজিটেবল মানে শাকসবজি। ভি ফর ভালচার, ভালচার মানে শকুন। W, W for watch, watch মানে ঘড়ি। W for watermelon, watermelon মানে তরমুজ। হচ্ছে X, X for X ray, X ray মানে হচ্ছে রঞ্জন রশ্মি। তারপর হচ্ছে Y, Y for yak, yak মানে চমড়ি গাই। জেড, জেড ফর জো, জো মানে চিড়িয়াখানা। জেড ফর জেব্রা, জেব্রা মানে জেব্রা। আজকে এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা আরও নতুন নতুন কিছু শিখব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন কিছু শেখার জন্য আমাদের সাথেই থাকো।
ধন্যবাদ সবাইকে।